আসুন জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল আমরা একটু জেনে নেই। সূরাতুল ফাজরিতে রব্বুল আলামিন বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। ওই ফজরের, ওই সুবহে সাদিকের, ওই উষ্ণতার দিন শুরু থেকে আমি কসম করলাম, এই দশ দিন আমার কাছে সর্বোত্তম ইবাদত। সুবহানাল্লাহ পড়েন। কোন দশ দিন? আরবি মাসের এই জিলহজ মাসের প্রথম আট তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত, এগারো তারিখ আসর পর্যন্ত একটা তাকবীর দিতে হয়। এটাকে আমরা জানি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বিশিষ্ট প্রখ্যাত সাহাবী, তিনি একদিন বাজারে যাওয়ার সময় জিলহজ মাসে, এই আরবি মাসের নয় তারিখ থেকে যখন তিনি বাজারে প্রবেশ করতেন, আর তার এই মুখে এই তাকবীরটা থাকতেন, অন্য সাহাবী কেরাম অনেক অনেক মানুষ লক্ষ্য করতো যে ওমর কি পড়তেছে, এ তাকবীরটা কি দিতেছে। তখন তিনি মিম্বারে বসে বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে শিক্ষা দিয়ে গেছেন এগুলো আমাদেরকে করতে হবে, এগুলো করা ওয়াজিব, আমরা পড়তে হবে। তাকবীর দিলে আপনার অন্তরের ভয় চলে যাবে, আল্লাহর একাত্মবাদ আপনার ভিতরে সৃষ্টি হবে, ঠিক কিনা বলেন? দ্বিতীয়ত, প্রথম দশ দিন প্রথমত আমাদের আমল হবে আমাদের দৈনন্দিন যে পাঁচ ওয়াক্ত নামাজ, এ নামাজটার সাথে সাথে আমাদের দৈনিক মিনিমাম দুই রাকাত করে তাহাজ্জুদের নামাজ আমাদের এটার সাথে যুক্ত করতে হবে। কয় রাকাত? দুই রাকাত। পারবেন তো ইনশাআল্লাহ? এটাও যদি না পারেন, ফরজ সালাতের পরে অতিরিক্ত দুই রাকাত করে নফল নামাজ ইবাদত করবেন। কয় রাকাত? দুই রাকাত। এগুলা করতে হবে। মানে জিলহজ মাসের আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, এই দশ দিনের আশরের কসম আমি করে বলছি, আমার কাছে এই আমলগুলা খুবই গুরুত্বপূর্ণ আমল। দ্বিতীয়, এই প্রথম দশ দিনের যদি পারি আমরা রোজা রাখবো। কি রাখবো? রোজা রাখবো। এটা হচ্ছে নফল ইবাদত। যদি এটাও না পারি আমরা, এই দশ দিন যদি আমরা টানা রোজা না রাখতে পারি, আরাফাতের দিন একটা আছে, আছে কিনা বলেন? যেটা হচ্ছে হজের দিন। এই আরাফার দিনে অবশ্যই প্রত্যেক মুসলিম মুসলিমাত, নর নারী, কিশোর কিশোরী যাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের নামাজ ফরজ হয়ে গেছে, তাদেরকে রোজাটা রাখতে করতে বলতে বলা হয়েছে। কারণ হচ্ছে এই রোজাটার এত ফজিলত, কারণ আমরা তো অন্য সময় রাখি না, কিছু কিছু দিন আছে আল্লাহর কাছে খুবই প্রিয়, যেগুলো আমল করলে সত্তর গুণ বেড়ে যায় আল্লাহর কাছে। কার কাছে? আপনি একটা সিজদা দিবেন, একটা সিজদার কারণে সত্তর গুণ বেড়ে যাবে। সিজদা দিবেন কয়টা? একটা। কিন্তু আল্লাহর কাছে কবুল হবে কয়টা? সত্তর গুণ। যদি একের সত্তর করে কত হবে? একশো চল্লিশ নাকি?
চতুর্থ নাম্বার, বেশি বেশি করে টাকা দান খরচ করবেন, আল্লাহর রাস্তায় কিছু দান করবেন। এই দশ দিনের ভিতরে মসজিদ মাদ্রাসা আছে, অনেক মানুষ অসহায় আছে, কত ছেলে মেয়ে বাচ্চারা মাদ্রাসাতে তিনখানা মাদ্রাসা পড়ে, তাদেরকে হাত বুলাইয়া যায় পারেন আপনার যতটুকু তৌফিক। প্রথম দিন থেকে দশ দিন পর্যন্ত আপনি পাঁচ টাকা পারেন, দুই টাকা পারেন, দশ টাকা পারেন, দান করবেন। কার রাস্তায়? আল্লাহর রাস্তায়। এগুলো দিবেন নিবৃত্তে নিজরে, এমনভাবে দান করবেন কেউ যে না দেখে। কে দেখবে? আল্লাহ। এগুলা খুবই আমল করার বিষয়। আল্লাহ তাআলা বলেন যে ওয়াজকুরুল্লাহা ফি আইয়ামিন মা'দুদাত, পঞ্চমত আমার জিকির তোমরা বেড়ে দেবে। আমার জিকির এই আশুরার দিনে হাঁটতে বইতে জিকির করবা। কি জিকির করবা? পড়েন আমার সাথে পড়েন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আল্লাহু আকবার। পড়েন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? তারপর পড়বেন আস্তাগফিরুল্লাহ। বিশ্বনবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুমিন বান্দা, কোন মুসলিম যদি পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে যদি এটাও না পারে, মাগরিব এবং ফজরের সালাতের পরে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তেগফারটা যদি কেউ পড়ে দৈনন্দিন ফজর এবং মাগরিবের পরে কেউ যদি নিয়মিত পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওই বান্দার যদি পাহাড় সমুদ্র সমুদ্র পরিমাণ ফেনা পরিমাণ যদি গুনাহ থাকে, তার আমলনামায় সমস্ত গুনাহগুলো আমি মাফ করে দেব। সুবহানাল্লাহ। আর জোরে পড়েন সুবহানাল্লাহ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী, আমি প্রশংসা করছি ওই মালিকের, যেই মালিক আমার জীবনের কোনো অস্তিত্ব ছিল না। এই পৃথিবীতে যখন আমি আসছি আমার কোনো অস্তিত্ব ছিল না। আমি যখন এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাব, আমাকে সাড়ে তিন হাত একটি কাপড় বাজার থেকে ক্রয় করে একবারে সর্বনিম্ন কাপড়টা আমাকে পরিধান করে দেবে। ভাইয়ারা আমার, বন্ধুগণ আমার, খুবই মনোযোগ দিয়ে একটু শুনুন। এই জিলহজ মাসের আসলে এই দশ দিনের আমল খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যদি এই জিলহজ মাসের প্রথম দশ দিনের ভিতরে বিভিন্ন দান সদকা করে আর ইস্তেগফার পাঠ করে আর আমার যে গুণবাচক তাসবিহগুলা পড়ে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, চিল্লায়ে বলেন আল্লাহু আকবার, এই আমলগুলা যদি আপনি আপনার আমল নামায় করে নেন, ভাইয়ারা আমার, আপনি যদি ঈদুল আজহার নামাজের আগেও যদি এই দুনিয়া থেকে ইন্তেকাল করে নেন, হাদিস শরীফে আছে ওই বান্দার আমল নামায় একটা শহীদ যখন শহীদ হয়ে যায়, ওই শহীদ হওয়ার যে মর্যাদা তার আমল নামায় সেই মর্যাদা দান করে দেবেন। সুবহানাল্লাহ বলেন, কত বড় আমল আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমল নামা লিখে দিয়েছেন। পঞ্চমত আমরা কি করব? বেশি বেশি পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপর পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন মনে মনে আমার এই তাসবিহটা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, তার কোনো শরীক নাই, তাহার কোনো ইবাদত কারোর সাথে ইবাদতের কোনো যোগ্য নাই। আপনি যখন এই মনে মনে আমলটা করবেন, রাব্বুল আলামিন বলেন পুরা জমিনের উপরে আসমানের নিচে এর চেয়ে বড় তাসবিহ আর নাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়ারা আমার, এটা পারবেন তো ইনশাআল্লাহ? এটা করবেন। ষষ্ঠ নম্বর হলো, আপনি যখন বাড়ি থেকে রওনা হয়ে যাবেন মসজিদের দিকে, আপনার যত ভাই বেরাদার, যত বন্ধু বান্ধব আছে, ভাইয়ারা আমার, এই দুনিয়া খুবই ক্ষণিকের সময়, এখন এখানে বসে আছেন, হয়তোবা একটু পরে আপনার এলান হয়ে যাবে, আপনি এই দুনিয়া থেকে চলে গেছেন, ঠিকই না বলেন? এই জন্য রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা যখন মনে প্রাণে যখন এই জিকির গোলা এই জিকির গোলা পড়বে, আর আট নয় তারিখ থেকে যখন আরবি মাসের জিলহজ মাসের আট তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত পড়বে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। জোরে পড়েন আল্লাহু আকবার। অর্থ কি? আমার আল্লাহ সবচেয়ে বড়, ঠিক কিনা বলেন? এর চেয়ে সুন্দর বাক্য কি আর আছে?